আংবারে ওই পাশেই।
ও চিনছে তো আমার।
চিনুম না।
আমি তো আমার মুখের দিকে তাকাই নাই।
হ্যাঁ, ভালো আছেন? তাই তো বলতাছি।
এই বাইশটার বিয়ে।
চিনি আমি। জানি।
রহিম থাকবে।
হ্যাঁ।
কাপড় পারি ই করে হেলাইছে। কার দামার দা?
ছায়রা পাড়ায়। আর ছোট মা, আমার পোলারে দেখো, একটু দায়িত্ব পালন করো নাতির।
এই ইব্রাহিম ভাই দাঁড়াও। হ্যাঁ অবশ্যই। আসো, হাত ধরো, হাত ধরো,
এই নানুর হাত ধরো তোমার।
হাত ধরো। না ফেলাই কিন্তু আল্লাহ ভরসা, বিসমিল্লাহ বলো।
কুচি কুচি করে আমার মা গো, বিয়া খাইতে যাইতাছি আমার মা গো,
না ফেলাই কিন্তু
ছোট ভাইয়ের বিয়ে আসছি মা গো।
আই তুই গেলে সার না কাম নাচলে গেলে আর
তোরা তো দেখা যায় না। কেমন ব্রিজে উঠছি মা গো, কাঠের পুলের ব্রিজ মা গো। চলে আসছি মা গো, বিয়া বাড়ি যাইতেছি মা গো। কেউ ভিডিও করবার দিবার চায় না মা গো। ও মা গো, কেমন করে গো, ব্রিজ দেখে ডর করে মা গো। ও গাছের ভিউ, এই যে সূর্য।